আসসালামু আলাইকুম। হাই গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম ভাজা সেমাই রান্না, গরুর দুধ দিয়ে সুন্দর একটা সেমাই রেসিপি। চলুন তাহলে শুরু করি। প্রথমে আমি এক লিটার দুধ নিয়েছি। দুধটা আমি সাত থেকে আট মিনিট জাল করে নিচ্ছি। দুধের সাথে অ্যাড করে দিলাম হালকা লবণ পরিমাণ মতো। মিষ্টিতে লবণ না দিলেও চলে, তবে দিলে স্বাদটা একটু বেশি হয়। এরপরে অ্যাড করে দিয়েছি আমি চিনি। এখন আমি আট দশ মিনিট জাল করে নেব। দেখেন আমার দুধটায় বলক এসে গেছে। আমি কিছুক্ষণ ধরে এভাবে জাল করে নিলে দুধে অন্যরকম একটা ফ্লেভার আসবে। হ্যাঁ, দুধটা একটু গাঢ় হয়ে যাবে। দেখেন আমি সেমাইটা আগে থেকে ভেজে রেখেছিলাম। এখন আমি সেমাইটা আস্তে আস্তে করে অ্যাড করে দিচ্ছি। এখন আমি দুই থেকে তিন মিনিট একটু নাড়াচাড়া করলেই আমার সেমাই রান্নার রেসিপিটা হয়ে যাবে। সেমাই রান্না করতে খুব বেশি সময় লাগে না, খুবই অল্প সময়ে ঝটপট করে আমরা সেমাই রান্না করতে পারি। অনেকের সেমাই রান্না অনেক শক্ত হয়ে যায়, অনেকের অনেক নরম হয়ে যায়। এভাবে পরিমাণ মতো সেমাই রান্না করে আপনারা একটু নাড়াচাড়া করে দেখতে পারেন সেমাইটা কেমন শক্ত নরম হলে আপনারা আবারও একটু চাইলে দুধ বা সেমাই অ্যাড করতে পারেন। আমি সাথে কিছু তেজপাতা এবং দু একটা এলাচ অ্যাড করে দিয়েছি। দেখেন আমার সেমাইটা একবারে রেডি। এখন আমি সার্ভ করছি। এভাবে সুন্দর সুন্দর video পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক করে পাশে থাকবেন। আরও কোনো recipe পেতে হলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আমি আপনাদের জন্য সুন্দর সুন্দর recipe নিয়ে চলে আসবো ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।